নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। Big big breaking news, supreme কোর্টের একটি চাঞ্চল্যকর অর্ডার সামনে এসছে। 2009-এর আগে যে সমস্ত শিক্ষক প্রাইমারিতে জয়েন করেছিলেন, অর্থাৎ যেনারা টেট পাস করে জয়েন করেননি, তাদের যদি এখনও 5 বছর বা তার বেশি চাকরি রয়েছে, তাদেরকে টেট পাস করতে হবে এই অর্ডার বেরোনোর 2 বছরের মধ্যে। যদি টেট পাস করতে না পারেন, তাহলে স্বেচ্ছায় অবসর গ্রহণ করতে হবে। যদি আপনি 2009-এর আগে চাকরি পেয়েছেন প্রাইমারিতে, টেট পাস করেননি, তাহলে খবরটি ভালো করে শুনুন এবং জানার চেষ্টা করুন, আপনি কি প্রাইমারি শিক্ষক 2009-এর আগে জয়েন করেছেন? তাহলে নিশ্চিত করে এই খবরটি আপনার জন্য। কারণ হলো সুপ্রিম কোর্টের যখন অর্ডার, তখন মনে রাখবেন এই অর্ডার গোটা ভারতবর্ষব্যাপী। অনেকে বলছেন যে এটা শুধু মহারাষ্ট্রের জন্য, এটা শুধু মাদ্রাসার জন্য, ব্যাপারটা তা নয়। কিন্তু একটা অর্ডার যখন সুপ্রিম কোর্টে হয়, সেই সুপ্রিম কোর্টের অর্ডার কিন্তু গোটা ভারতবর্ষ ব্যাপী সেটা বিস্তার লাভ করে। যেমন এনআইওএস ডিএলএডের যে অর্ডার, এবং ট্রেন না থাকলে বা টেট পাস না হলে প্রাইমারিতে বসা যাবে না, আপার প্রাইমারিতে বসা যাবে না, এসএসসিতে বিএড না থাকলে বসা যাবে না। এই অর্ডার কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে হয়েছে। তাই মাথায় রাখতে হবে যে এনআইওএস ডিএলএড কিন্তু পশ্চিমবঙ্গ থেকে কেউ মামলা করেনি, এই মামলা কিন্তু বিহার থেকে হয়েছে, উত্তরপ্রদেশ থেকে হয়েছে। তাই যখন সমস্ত প্রাইমারি রিক্রুটমেন্টের ক্ষেত্রে 2009-এর পরে যে রুলস হয়েছে, টেটবিহীন কোনো শিক্ষক প্রাইমারি শিক্ষকতা করতে পারবেন না, সেই রুলসটাই কিন্তু মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ 2009-এর পরে যারা চাকরি পেয়েছে তাদেরকে কোনো টেট দিতে হবে না। কিন্তু 2009-এর আগে যে সমস্ত শিক্ষক টেট পাস করেননি, তাদেরকে টেট পাস করে আবার নতুন করে পুনর্বহাল হতে হবে। তারা যদি টেট পাস না করতে পারে, তাহলে স্বেচ্ছা অবসর নিতে হবে, যদি তাদের চাকরি এখনও 5 বছর রয়ে থাকে।